কৃষ্ণ বল রে ও মন, কৃষ্ণ কৃষ্ণ বল, হরি হরি বল রে ও মন, হরি হরি বল। বলি তা না হলে মানব জনম, তা না হলে মানব জনম যাবে রে বিফল। কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ কৃষ্ণ বল রে ও মন, হরি হরি বল, হরি হরি বল রে ও মন, হরি হরি বল। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন সবে মিলে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে রে নাচরে মন সবাই মিলে। রে সরল মনে বেঁচে বেঁচে, ও তুই সরল মনে বেঁচে বেঁচে ফেল রে নয়ন জল। কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ কৃষ্ণ বল রে অমন, কৃষ্ণ কৃষ্ণ বল, হরি হরি বল রে অমন, হরি হরি বল। আরে নাম করো রে ভক্তি ভোরে, তোমার সকল অভাব যাবে দূরে। আরে নাম করো রে ভক্তি ভোরে, তোমার সকল অভাব যাবে দূরে। ও তুই কয়দিন রবি এ জগতে, কয়দিন রবি এ জগতে, কমবে দেহের দল। কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ কৃষ্ণ বল রে ও মন, কৃষ্ণ কৃষ্ণ বল, হরি হরি বল রে অমন, হরি হরি বল। ও তোর রূপের গৌরব টাকার গৌরব, দুদিন পরে হারাবে সব। আরে রূপের গৌরব টাকার গৌরব, রে দুদিন পরে হারাবে সব। ও তুই নানা রসে মত্ত হইয়া, নানা রসে মত্ত হইয়া কয়দিন করবি ছল। কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ কৃষ্ণ বল রে অমন, রাধে রাধে বল, হরি হরি বল রে অমন, হরি হরি বল। এ গোপীনাথ তাই ভেবে বলে, তোরা থাকিস নে আর মায়ায় ভুলে। রে গোপীনাথ তাই ভেবে বলে, তোরা থাকিস না আর মায়ায় ভুলে।
তোরা আয় ছুটে আয় দলে দলে, আয় ছুটে আয় দলে দলে, নামবে প্রেমের ঢল। কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ কৃষ্ণ বল রে ও মন, রাধে রাধে বল। হরি হরি বল রে ও মন, হরি হরি বল। ওরে তা না হলে মানব জনম, তা না হলে মানব জনম যাবে রে বিফল। কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ কৃষ্ণ বল রে ও মন, রাধে রাধে বল। হরি হরি বল রে ও মন, হরি হরি বল। জয় জয় রাধা গোবিন্দ আনন্দে হরি হরি বল।